আমি আগরতলার মালিক, আমি তেলিয়ামুড়ার মালিক, আমি কাঞ্চনপুরের মালিক। হ্যাঁ, সেই অর্থে আমরা প্রত্যেক নাগরিকই, প্রদ্যুৎ মাণিক্য কিশোর কেন, আমরা সবাই এই দেশের নাগরিক, এই দেশের মালিক আমরা। সে অর্থে যদি বলা হয়, আমরা এই দেশের নাগরিক হিসাবে, এটা আমাদের দেশ, আমাদের মাতৃভূমি, কাজে সারা দেশ আমাদের। সে দেশ তোমার হলে আমারও, আমার হলে তোমারও, এতে কোনো বিরোধ নেই। কিন্তু কি বলছে দিল্লিতে গিয়ে সিপিআইএম নাকি তার প্রয়াত পিতা কিরিট বিক্রম মানুষকে টুক টুক করে নাকি মেরে ফেলেছে। দেশে আইন আছে তো? যদি সিপিআইএম যদি এই ত্রিপুরাজ্যের রাজবাড়ির কোন সন্তানকে সেরকম মেরে ফেলে, দেশে আইন নাই, কানুন নাই? এ কথা তো তার মা বিভু কুমারী দেবীও কোনোদিন বলেননি। কিরিট বিক্রম মাণিক্য বাহাদুর যতদিন জীবিত ছিলেন তিনিও তো বলেননি। বরঞ্চ আমি বলবো, আমি যখন tribal welfare minister ছিলাম, প্রত্যেক বছর ছাব্বিশে জানুয়ারিতে আমরা ট্রাইবেল সর্দারদের দিয়ে নিয়ে এসে আগরতলাতে আমরা ছাব্বিশে জানুয়ারি রাতে বুথ সভা আমরা দিই, সাংস্কৃতিক কর্মকাণ্ড হয়। প্রয়াত কিরিট বিক্রম মাণিক্য কিশোর তিনি প্রাক্তন একজন সাংসদ হিসাবে তাকেও আমন্ত্রিত আমন্ত্রণ করা হয়, তিনি আসতেন, আমাদের মঞ্চে বসতেন, বলতেন আমাকে, জিতেন বাবু आप बहुत अच्छा काम कर रहा है, वामफ्रंट गवर्नमेंट हमारा ट्राइबल के लिए ये रिमोट एरिया में स्कूल खोला है, रास्ता किया है, अभी सरकारी नौकरी में भी बहुत सारे लोग ट्राइबल ऑफिसर আমাকে বলতেন আমার পিঠ চাপড়িয়ে अच्छा काम कर रहा है। কিন্তু বলেননি তো জিতেন বাবু আপনার সরকার তো আমাকে মেরে ফেলছে, সিপিএমকে আমাদের মেরে ফেলছে। বরঞ্চ সিপিএম এর আমলে, বামফ্রন্টের আমলে কিরিট বিক্রম মাণিক্য বাহাদুর তিনি কংগ্রেস দলের প্রাক্তন সাংসদ হয়েও, রাজনৈতিকভাবে আমাদের বিরোধী হয়েও তিনি আমাদের দ্বারা সেরকম একজন প্রবীণ ব্যক্তিত্ব, প্রবীণ নাগরিক, প্রবীণ একজন প্রাক্তন সাংসদ হিসাবে সম্মানে কৃতজ্ঞতা প্রকাশ করতেন। আর কালকে গিয়ে বলেছেন, আর গতকাল কি বলছে, আমি আগরতলার মালিক, আমি তেলিয়ামুড়ার মালিক, আমি কাঞ্চনপুরের মালিক। হ্যাঁ, সেই অর্থে আমরা প্রত্যেক নাগরিকই, প্রদ্যুৎ মাণিক্য কিশোর কেন, আমরা সবাই এই দেশের নাগরিক, এই দেশের মালিক আমরা। সে অর্থে যদি বলা হয় আমরা এই দেশের নাগরিক হিসাবে, এটা আমাদের দেশ, আমাদের মাতৃভূমি, কাজে সারা দেশ আমাদের। সে দেশ তোমার হলে আমারও, আমার হলে তোমারও, এতে কোনো বিরোধ নেই। কিন্তু কি বলছে দিল্লিতে গিয়ে, সিপিআইএম নাকি তার প্রয়াত পিতা কিরিট বিক্রম মানুষকে টুক টুক করে নাকি মেরে ফেলেছে। দেশে আইন আছে তো? যদি সিপিআইএম যদি এই ত্রিপুরাজ্যের রাজবাড়ির কোন সন্তানকে সেরকম মেরে ফেলে, দেশে আইন নাই, কানুন নাই? এ কথা তো তার মা বিভু কুমারী দেবীও কোনোদিন বলেননি। কিরিট বিক্রম মাণিক্য বাহাদুর যতদিন জীবিত ছিলেন তিনিও তো বলেননি। বরঞ্চ আমি বলবো, আমি যখন tribal welfare minister ছিলাম, প্রত্যেক বছর ছাব্বিশে জানুয়ারিতে আমরা ট্রাইবেল সর্দারদের দিয়ে নিয়ে এসে আগরতলাতে আমরা ছাব্বিশে জানুয়ারি রাতে বুথ সভা আমরা দিই, সাংস্কৃতিক কর্মকাণ্ড হয়। প্রয়াত কিরিট বিক্রম মাণিক্য কিশোর তিনি প্রাক্তন একজন সাংসদ হিসাবে তাকেও আমন্ত্রিত আমন্ত্রণ করা হয়, তিনি আসতেন, আমাদের মঞ্চে বসতেন, বলতেন আমাকে, জিতেন বাবু आप बहुत अच्छा काम कर रहा है, वामफ्रंट गवर्नमेंट हमारा ट्राइबल के लिए ये रिमोट एरिया में स्कूल खोला है, रास्ता किया है, अभी सरकारी नौकरी में भी बहुत सारे लोग ट्राइबल ऑफिसर আমাকে বলতেন আমার পিঠ চাপড়িয়ে अच्छा काम कर रहा है। কিন্তু বলেননি তো, জিতেন বাবু আপনার সরকার তো আমাকে মেরে ফেলছে, সিপিএমকে আমাদের মেরে ফেলছে।
বরঞ্চ সিপিএমের আমলে, বামফ্রন্টের আমলে কিরীট বিক্রম মাণিক্য বাহাদুর তিনি কংগ্রেস দলের প্রাক্তন সাংসদ হয়েও, রাজনৈতিকভাবে আমাদের বিরোধী হয়েও তিনি আমাদের দ্বারা সেরকম একজন প্রবীণ ব্যক্তিত্ব, প্রবীণ নাগরিক, প্রবীণ একজন প্রাক্তন সাংসদ হিসাবে সম্মানের কৃতজ্ঞতা প্রকাশ করতেন।